একতেশ্বর শিব মন্দির কমিটির উদ্যোগে রবিবার মঙ্গলঘাট শোভাযাত্রা বাঁকুড়া শহর ঘুরে মন্দিরে পৌঁছল এই শোভাযাত্রা অনুষ্ঠানে অসংখ্য ভক্ত অংশ নেন বাঁকুড়া শহরের ধর্মশালা থেকে শুরু হয় এই শোভাযাত্রা শোভাযাত্রায় অংশ নেওয়া মহিলারা জানিয়েছেন প্রতিটি পরিবার সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক শ্রী শ্রী একতেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এবার শহরবাসীর মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে স্বদস এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলেও তারা জানিয়েছেন तेधे राधे राधे ओ राधे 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 तेरे बिना कृष्णा तो लगे आधे आधे राधे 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 ओ राधे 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 तेरे बिना कृष्णा तो लगे आधे आधे राेराधेरे बिना कृष्ण तो लगे आधे

বালাবাসী সারা বছরের আশা সারা বছরের আশা আকাঙ্ক্ষা মনস্কামনার বাপলাবাসী মঙ্গল কামনা এই মঙ্গল ঘট এই মঙ্গল দর্শন করার জন্য বাঁকুড়াবাসী আদি আখ্যায় একবার অপেক্ষা করে আমরা অপেক্ষা করি এই মঙ্গলবার শহর পরিক্রমা করে মঙ্গল কামনা করবে এই আমাদের বিভিন্ন কলকাতা নবদ্বীপ হাওড়া হুগলি বিভিন্ন জায়গা থেকে বাদ্যযন্ত্র এসেছে এবং বাঁকুড়া শহরে প্রায় দু হাজার মহিলা এতে অংশগ্রহণ করেছে আমরা আপনাদের মঙ্গলবার বাঁকুড়া শহর পরিক্রমা করবে এবং বাঁকুড়া শহর পরিক্রমা করে বাবার মন্দিরে প্রবেশ করবে খুব উৎসাহ খুব উৎসাহ আজ বাবার আশীর্বাদে আমাদের এখানে ওয়েদার খুব ভালো আছে যেটা আমরা ভয় করেছিলাম সেটা আর ভয়ের কোনো কারণ নেই এই মঙ্গল ঘর সুস্থভাবে সম্পন্ন হবে বাবার কাছে এই কামনা করি বাবাদের কামনা বাপলার মঙ্গল হোক বাপলার সার্বিক মঙ্গল হোক সকলের মঙ্গল হোক এই কামনা করি আমাদের এই মঙ্গল